প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ফের অ্যাকশনে নামল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুক্রবার সকাল থেকেই পাঁচটি জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জেলবন্দি রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তার ঘনিষ্ঠ ব্যবসায়ী ও প্রমোটারের বাড়িতে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। নাকতলায় পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ির ঠিক উল্টো দিকেই পাঁচতলা বাড়ি রাজীবদের, সেখানেই তল্লাশি অভিযান ইডির। এর পাশাপাশি রাজীব দের শ্রীরাম কনস্ট্রাকশনের অফিসেও তল্লাশিতে নামেন ইডির গোয়েন্দারা। কিন্তু বলা বাহুল্য, আজকেও তদন্ত করতে গিয়ে বাধার সম্মুখীন হন ইডির আধিকারিকেরা। বিশাল পরিমাণ কেন্দ্রীয় বাহিনী নিয়ে হাজির হয়েছিলেন রাজীবদের বাড়ির সামনে ইডির আধিকারিকেরা। কিন্তু ইডি আসছে শুনে সেখানকার স্থানীয় নাকতলার পুলিশ স্টেশনের পুলিশ সেখানে এসে হাজির হন এবং তাদেরকে নানা রকমভাবে জিজ্ঞাসাবাদ করে তদন্তে বাধা দেওয়ার সৃষ্টি মানে চেষ্টা করেন তারা। কিন্তু শেষ পর্যন্ত যখন ওয়ারেন্ট দেখান ইডির আধিকারিকেরা, সেই ওয়ারেন্ট দেখে আর কিছু করতে পারেননি স্থানীয় থানার পুলিশ। এরপরই তারা সেখান থেকে চলে যান। কিন্তু মাঝে মধ্যে এখনও পুলিশ এসে ঘোরাফেরা করছে সেই এলাকাতেই। ইডি সূত্রের খবর, বিপুল পরিমাণ কালো টাকা বাজারে খাটিয়েছেন পার্থ ঘনিষ্ঠ এই প্রমোটার। তার নামে একাধিক বেনামি সম্পত্তি রয়েছে বলে দাবি করা হচ্ছে ইডি সূত্রে। এর আগেও তিন চারবার রাজীব দেকে নোটিশ পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করেছিল ইডি। এর পাশাপাশি বালিগঞ্জ ফাঁড়িতেও চলছে ইডির তল্লাশি অভিযান। অন্যদিকে আরও তিন জায়গায় ইডির অভিযান চলছে। কিন্তু সবথেকে বড় আজকের নাম হচ্ছে রাজীব দে। হয়তো আজই গ্রেপ্তার হতে পারেন এই রাজীব দে।